যখন তাহারা নামাজ থেকে ঘুমিয়েছিলেন, অর্থাৎ নামাজের সময়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেন তোমাদের রূহকে নিয়ে নেন এবং যখন ইচ্ছা করেন ফিরিয়ে দেন। তারপর তাহারা তাদের প্রয়োজন সারিয়া নিলেন এবং ওযু করিলেন। তাহাতে সূর্য উদিত হইয়া শ্বেতবর্ণ ধারণ করিল। রাসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠিলেন এবং নামাজ আদায় করিলেন, অর্থাৎ কাজা নামাজ। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6963।